আমার কাজ হচ্ছে একটু বাচ্চাটাকে খাইয়ে তার নাচের ক্লাসে পাঠানো। চলে যাও, পুরো একদম সব মুকাম লাগিয়ে দাও ঝাড় দিয়ে, ঠিক আছে, পরিষ্কার করে চলে যাও। Good morning, morning, জোরে বলো মর্নিং। দেখি মাম্মাম খাওয়া হলো?
না।
তাড়াতাড়ি কি খাচ্ছ?
ছোলা।
সকালে সকালেই খাবার। হ্যাঁ, কি কি আছে? ছোলা,
কাজু বাদাম আছে, আর এটা কি?
পেস্তা বাদাম,
পেস্তা বাদাম আছে, ছোলা আছে, মুগ আছে।
মুগ আছে, এগুলো খাবে। আর খেজুর খেয়েছো?
আর খেজুর খাইনি, রাত্রেও খাইনি।
কেন আজকে একটাও খেজুর খাওনি?
না
সকালে খেয়ে নেবে। এটা এগুলো খেয়ে না দিলে দিব একটা খেজুর।
না, এক্ষুনি এটা দিয়ে দাও, খেয়ে দাও।
এটা আগেটা খেয়ে নাও, আগে এগুলো খেয়ে নাও খালি পেটে। আমি আসি মামাম, নাচের ক্লাসের টাইম হলে মাকে এগিয়ে দিতে বলবে একটু। Tata, bye bye.
Hello friends, আমি চলে এসেছি। মেয়েকে বের করে দিয়েছি, মেয়ে স্কুল চলে যাচ্ছে নাচের ক্লাসে। তো দেখো একজন আছে, তার মেয়েকে নিয়ে যায়, তো আমার মেয়েকেও নিয়ে চলে যায়, নিয়ে আসে। দেখো সঙ্গে চলে গেছে, বাইকে বসে পড়লো, সাক করে গাড়ি থেকে চলে গেল। আবার আসবে সেই 12টার সময়। তো চলো এখন বেরিয়ে পড়ছি, একটা জায়গা যাব, ঠাকুর ঠাকুর পুজো করে কাজ বাজ শেষ করে মেয়েকে বের করে, তোমার দাদাভাই গেল কাজে, তাকে বের করে দিয়ে তারপরে ঘরের সব কাজ শেষ করে আমি বেরিয়ে পড়েছি, ঠাকুরের কাজও শেষ। তারপরে কোথায় যাব তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করো না। তো দেখতে হলে খরচা আছে বস। তা দেখো ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি, টাকা ভর্তি ব্যাগ নিয়ে কোথায় যাব তোমরা পুরোপুরি ভিডিওটা দেখবে। তো দেখো কি কোথায় যাচ্ছি। হ্যাঁ এই দেখো বের করে নিয়েছি পয়সা, নিয়ে যাচ্ছি কোথায় দেখো, সঙ্গে থাকো। তো বেরিয়ে পড়েছি, আমি আমার পালসারটা নিয়ে নিব, পালসার নিয়ে বেরিয়ে যাব। তো দেখো আমার পালসার আমি কাকে বলি, এই যে আমার পালসার, সামনে ঝুড়িতে ব্যাগ রেখে দিয়েছি, সাইকেল পেডেল মারি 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 মারি। তো এখানে কোথায় যাচ্ছি দেখো, বন্ধু তুমি কই কই কই, এই সাইকেল মেরে যায়। তো দেখো সাইকেল চালিয়ে চালিয়ে video করছি রাস্তায়। তো এখান থেকে আমার রুম থেকে হচ্ছে 15 মিনিট যেতে। তো যাচ্ছি আমি, আমার মেয়ের মিটিং, মানে কি বলবো মিটিং আছে, ডেকেছিল এই জন্য স্কুল থেকে। তো সেখানে যাচ্ছি, গিয়ে পৌঁছাতে চা আর বিস্কুট দিয়ে দিল হাতে, চটপট খেয়ে নিলাম। মিটিংয়ে জয়েন হয়ে গেলাম, সবাই এখানে মিটিংয়ে চলে এসেছে আগে থেকে, আমি একটু লেট হয়ে গেছে আমার আসতে। তো এখানে আলোচনা হচ্ছে পিকনিকে যাওয়ার কথা আর বার্ষিক পরীক্ষার কথা আলোচনা হচ্ছে, তারপরে বকেয়া যার বাদ বাকি আছে সেগুলোর কথা আলোচনা হচ্ছে। তো শেষমেশ মিটিং শেষ হয়ে গেল, এক্ষুনি বেরিয়ে চলে যাব।
কাজ পয়সা টয়সা দিয়ে আমার একজন বান্ধবীও সঙ্গে এসছে। তো এখানে সব যাবতীয় মেয়ের কথা জিজ্ঞাসা করলাম, মেয়ের ভালো বললো, মেয়ে পড়াশোনা ভালো করে বললো স্কুল থেকে দিদিভাইরা সব। তো এখানে দেখো স্কুলটা কত সুন্দর, এখানে হচ্ছে কি বলবো স্কুলটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। তো দেখো এখানে হচ্ছে ঠাকুরের মন্দির, মানে ঠাকুরের সূত্রে এখানে মন্দির, মানে স্কুলটা আর কি, নাম কুটির। তো দেখো এই দেখো মন্দিরটা দেখো, এখানে ঠাকুর থাকেন। তো পুরো মন্দিরটা হচ্ছে এইটা, সেই সূত্রে এখানে নিরামিষ হয়। তো আমার বান্ধবী আর আমি ফটো একটু তুলে নিলাম, তো তুলে নিয়ে চলে যাব ঘরে। তো দেখো কত সুন্দর বাচ্চাগুলো, আমার বাচ্চা এইখানেই পড়ে আসে, সারাদিন থাকে, বিকাল 3টার সময় যায়। বাচ্চাকে প্রচুর মিস করি। তো দেখো রাস্তায় এখন যাচ্ছি, চলে যাব ঘরে। এখন বেলা 12টা হয়ে গেল, মেয়ে মনে হয় চলে এসেছে স্কুল থেকে, জানি না। তো চলো রাস্তায় যেতে যেতে কিছু video বানিয়ে নিলাম, রিলসও বানিয়ে নিয়েছি। তো দেখো এইটা মন্দির, এই পথ দিয়ে গাড়িতে করে মেয়ে আসে। প্রকৃতিটা কত সুন্দর দেখো এখানে। দেখো এই দিক দিয়ে আসে, এই দিক দিয়ে রাস্তাটা এই দিক দিয়ে আসে। তো চলো আমার পালসার ধরে নিয়েছি, পালসারটা ধরে নিয়ে সাইকেল পেডেল মারি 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 ঘরে পৌঁছে যাবো আর কি। বন্ধু তুমি কই? দিয়ে শেষমেশ পৌঁছে গেছি চিকেন নিয়ে। তোমাদের দাদাকে আজকে সারপ্রাইজ দিব, মাংস নিয়ে এসেছি। তো তোমাদের দাদাভাই বলছিল কি রান্না করবে কি রান্না করবে, আমি তো কিছু বলিনি, আমি নিজে দোকান থেকে গিয়ে।
আমারও আজকে আসতে একটু লেট হয়ে গেল। সিঁড়ি থেকে উঠে দেখি মামাম সেখানে রোদ পোয়াচ্ছে, অনেকক্ষণ থেকে রোদ পোয়াচ্ছে মনে হয়, খাওয়া দাওয়া হয়নি। দেখি ওয়াইফ কি করছে। বাড়িতে আছো ম্যাডাম?
হ্যাঁ আছি।
দোকান থেকে বলছিলে কি রান্না করবে, কিছু তো আনিনি, কি রান্না করছো নাকি? বাবা, বলতে না বলতে নিয়ে চলে এসছো আর কি।
হ্যাঁ তাহলে কি,
হ্যাঁ, বললো আজকে সবজি, আজকে সবজি যে ছিল এগুলো, বেগুন ছিল, করলা ছিল, সবজি রান্না করে বলছিলে যে। হ্যাঁ
মন যখন যেটা বলবে সেটা খাবো, ঠিক আছে?
হ্যাঁ, মানে তোমার মন যখন বললো নিয়ে চলে আসো, আমাকে জিজ্ঞেসও করলেন একবারও।
হ্যাঁ ঠিক, ওইটাই জিজ্ঞাসা করবো, সারপ্রাইজ দেওয়া হলো তোমাকে এটা।
ঠিক আছে, দিয়ে ওইটা সারপ্রাইজ হয়ে গেল তো।
হ্যাঁ
আমি সেন্ট পাচ্ছি থেকে যখন উঠছিলাম সেন্টটা পাচ্ছিলাম, মানে কি একটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মামাম কোথায় গেছিলে?
কমচি করতে
কোমর ব্যথা।
কোমরটাই কোমরটা ব্যথা,
দিয়ে না, এইটা না পড়ে গেছে, এটা কাটা ছিল।
হ্যাঁ, তুমি চান করে নিয়েছো মামাম?
কোথায় হাত লাগিয়েছে?
হ্যাঁ কাটা ছিল যে মানে এগুলো মানে এগুলো করছিলাম যে লেগে গেছে।
চান করেছো? আচ্ছা, মা আমাকে আজকে সারপ্রাইজ দিয়ে দিল জানো মামাম, বলছিল নর্মাল তরকারি করবো, তাড়াতাড়ি চলে আসবে।
একবার খেয়ে দেখেছি।
আরে নিজে নিয়ে চলে এসছে। আমি তো দোকান থেকে এখনই এলাম, এসে দেখি যখন মাংস সেন এসে সিঁড়ি থেকে উঠছিলাম, দিয়ে তো রান্না করছি। ঠিক আছে তাড়াতাড়ি, ঠিক আছে আমি চান করে আসি তাড়াতাড়ি, যে সবাই মিলে খাবো।
আন্টি ঘরেও হয়েছে।
হ্যাঁ, কষা বের করে রাখো দু চারটে পিস, বেশি না, বেশি করে কষা বের করো, ঝোল
হ্যাঁ
আমাকে খেতে ইচ্ছা করছে আরো।
ভালো লাগবে না। খেয়ে নাও, গরম গরম খেয়ে নাও, ভালো লাগবে।
চলো সবাই মিলে একটু কষা মাংসটা খেয়ে নিই, কেমন হয়েছে দেখি, তারপরে চান করে ভাত খাবো। ফাইনালি চান করে চলে এসেছি, ভাত বাড়াও হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমাদের এখানে মাংস হচ্ছে। তো এই যে এখানে মাংস, আমাদের মাংসটা টেস্টি হয়েছে।
চলো শুরু করো।
এটা আমারটা দাও, আমারটা নিয়েছো তাহলে আমি তোমারটা খাবো না।
তারটা সে বেছে নিয়েছে, সেটা দিবে না, সে ওটা বেছে নিয়েছে। চলো চলো, দেরি করোনি, গরম ভাত হচ্ছে, মাংসর জুস, তাড়াতাড়ি খাও। হাসি কেন তোমাকে?
সারপ্রাইজ।
সারপ্রাইজ, ঠিক আছে, আমিও একটা সারপ্রাইজ দিব মাংস এনে। খেয়ে নি বন্ধুরা, বাই বাই। আর খাওয়া দাওয়া করি, তোমরাও খেয়ে নাও।